কিভাবে ইতিহাসের বড় প্রশ্ন লিখলে ফুল নম্বর পাওয়া যায়, আজকে সেই বিষয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের ভিতরে একটা ভয় থাকে যে ইতিহাসে পাতার পর পাতা লিখলে তবেই নাকি ভালো নাম্বার পাওয়া যায়, বিশেষ করে বড় প্রশ্নে। তোমাদের মাধ্যমিক যে 2025 তোমরা দিতে চলেছ, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে দেখবে 4 নম্বরের তোমাদেরকে 6টা লিখতে হয়, আর 1 নম্বরের তোমাদেরকে একটা লিখতে হয়। অর্থাৎ 8 নম্বরের একটা প্রশ্ন উত্তর তোমাদেরকে লিখতে হয়, আর 4 নম্বরের কটা 6টা লিখতে হয়। অর্থাৎ এই দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করলে তোমাদের ব্রড কোশ্চেন হচ্ছে 4 এবং সর্বোচ্চ 8। আজকে আমি তোমাদেরকে ভিডিওতে সেই 8 এবং 4 অর্থাৎ ইতিহাসের বড় প্রশ্ন কেমন করে লিখলে তোমরা ফুল মার্কস পাবে সেই সম্পর্কে আলোচনা করব। তো সেই ছাত্রছাত্রী, তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে আমি ইতিহাস বিষয়ে বায়রন স্যার আন্তরিক অভিনন্দন। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই।
ছাত্রছাত্রী, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে একটা প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করব যে কিভাবে ইতিহাসে বড় প্রশ্ন উত্তর লিখলে ভালো নাম্বার পাওয়া যায়। চলো দেখে নিই। দেখো আজকে একটা আছে কি, সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। আমি কিভাবে তৈরি করছি দেখো, প্রথমে ভূমিকা লিখেছি, অর্থাৎ দেখো ভূমিকাটা ছোট্ট একটু পয়েন্টস করে লিখেছি ভূমিকা। দেখো 1 2 3 4 5 6, 6.5 লাইনের মধ্যে ছোট করে। এবার কি করছি দেখো, চরিত্র বা প্রকৃতি কিভাবে পয়েন্টস করেছি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। দেখো চরিত্র বা প্রকৃতি একটা পয়েন্টস করেছি, পয়েন্টস করার পর আবার একটা পয়েন্টস দিয়েছি কি, যাযাবর ও ডাকাতদের উপদ্রব, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো আর একটা পয়েন্টস আছে, তোমরা স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছ, কৃষক বিদ্রোহ। অর্থাৎ সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো, নোটস কিভাবে লিখতে হবে। দেখো চরিত্র প্রথমে কি ভূমিকা বললাম, তারপর কি চরিত্র বা প্রকৃতি, তারপরে কি যাযাবর ও ডাকাতদের উপদ্রব, এবার কি আসছে কৃষক বিদ্রোহ। অর্থাৎ এই পয়েন্টে দেখো 1 2 3 4 বা 5, প্রত্যেকটা প্যারা তোমরা 5.5 থেকে 6 লাইনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। কি বললাম, 5.5 থেকে 6 লাইনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো এখানে আছে কি দেশ রক্ষার সংগ্রাম। দেখো 1 2 3 4 5 6, আমি কি বললাম 5.5 থেকে 6 লাইনের মধ্যে তোমরা প্যারাগুলো তৈরি করবে। তারপর কি পয়েন্ট দেখো, পয়েন্টস ভিত্তিক সুন্দর করে আমি দিয়েছি ধর্ম রক্ষার জন্য বিদ্রোহ। আর শেষের একটা পয়েন্টস কি আছে দেখো, উপসংহার। তোমাদেরকে প্রসঙ্গে বলি, এটা 4 নম্বরের ক্ষেত্রে কি হলো যে একটা ভূমিকা, আর কটা, একটা দুটো আর চারটে, তাহলে কি একটা ভূমিকা থাকছে, চারটে মেন পয়েন্ট থাকছে, আর কি থাকছে শেষে উপসংহার। অনুরূপ তোমরা 8 নম্বরের ক্ষেত্রেও ওই 6টা মেন বিষয়বস্তু দেবে। প্রথমে থাকবে কি ভূমিকা, তারপরে 6টা মেন বিষয়বস্তু তোমরা পয়েন্টস আকারে সুন্দর করে ছোট ছোট করে লিখবে, তারপরে শেষে কি লিখবে উপসংহার বা মূল্যায়ন। এইভাবে লিখলে অবশ্যই তোমরা ইতিহাসে 4 এবং 8 নম্বরের উত্তরের ক্ষেত্রে সর্বোচ্চ ভালো নাম্বার অর্জন করতে সক্ষম হবে। তো ছাত্রছাত্রী তোমরা দেখতেই পেলে কিভাবে তোমাদেরকে লিখলে এই মার্কসগুলো তোমরা ক্যারি করতে পারবে।
প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে তোমরা প্রেস করে দেবে, যেন আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।